ইরান ফিলিস্তিনকে একা ছাড়বে না জানিয়েছে পেজেসকিয়ান। হামাসের অভিযোগ, যুদ্ধবিরতি আলোচনা বন্ধ করতে ইসরায়েল গণহত্যা চালাচ্ছে। ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট মাহমুদ পেজেসকিয়ান গাজায় ইসরায়েলের নিষ্ঠুর ও বর্বর গণহত্যার তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি বলেন, ইরান কোনো অবস্থাতেই এই কঠিন বিপদের সময় ফিলিস্তিনকে একা ছেড়ে দেবে না। ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট মাহমুদ পেজেসকিয়ান ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠন হামাসের প্রধান ইসমাইল হানিয়ার সাথে ফোনালাপ করেছেন। এ সময় তিনি আল মাওয়াসি শরণার্থী শিবিরে ইসরায়েলি গণহত্যার জোরালো সমালোচনা করেন। ইসরায়েলের এ হামলায় ৯০ জন ফিলিস্তিনি নিহত হয়। এ সময় আরও অন্তত ৩০০ জন আহত হন। পেজেসকিয়ান বলেন, ইসরায়েলের এ হামলা প্রমাণ করে যে ইসরায়েল গণহত্যা বন্ধ করতে রাজি নয়, বরং তারা গণহত্যার মাধ্যমে ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠনগুলোর মনোবল ভেঙে দিতে চায়, কিন্তু তাদের চাওয়া কখনোই পূরণ হবে না। তিনি বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান ফিলিস্তিনিকে কখনোই এই কঠিন বিপদে একা ছেড়ে দেবে না। তিনি আরও বলেন, তার শাসনামলে ফিলিস্তিন ইস্যু সর্বাধিক গুরুত্ব পাবে। এটা এখন ইসলামী বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়। অপর পাশ থেকে হামাস প্রধান ইসমাইল হানিয়া সর্বপ্রথম পেজেসকিয়ানকে অভিনন্দন জানান। তারপর তিনি ইসরায়েলের নৃশংস কর্মকাণ্ড পেজেসকিয়ানের কাছে তুলে ধরেন। তিনি বলেন, ইসরায়েল প্রতিরোধ যোদ্ধাদের শীর্ষ কমান্ডার নিহতদের বিষয়ে মিথ্যাচার করছে। এছাড়া নেতানিয়াহু এখন যুদ্ধবিরতি নিয়েও নতুন সুরে কথা বলছে, যা আগে তিনি মধ্যস্থতাকারীদের বলেননি। অন্যদিকে হামাসের এক শীর্ষ নেতা জানিয়েছে, ইসরায়েলের এ বর্বর হামলার পরও হামাস যুদ্ধবিরতি আলোচনা বাতিল করেনি। আর ইসরায়েলের হামলায় হামাস কমান্ডার মোহাম্মদ দেইফের কোনো ক্ষতি হয়নি, তিনি সম্পূর্ণ সুস্থ এবং ভালো আছেন। হামাসের রাজনৈতিক শাখার অন্য এক সদস্য ইজ্জাত আল রেশিক বলেছেন, ইসরায়েল যুদ্ধবিরতি আলোচনা স্থবির করতে চেষ্টা করছে। নৃশংস এই হামলার মাধ্যমে ইসরায়েল যুক্তরাষ্ট্র ও আরব মধ্যস্থতাকারীদের দেশগুলোকে ভিন্ন পথে পরিচালিত করতে চেষ্টা করছে। বিশ্বের অধিকাংশ দেশ ও জাতিসংঘ নিরাপদ শরণার্থী শিবিরে ইসরায়েলের এই বর্বর হামলার নিন্দা জানিয়েছে।